আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগতম করছি আজকের ভিডিওতে। সিজনটা চলতেছে, প্রত্যেকটা ড্রাগন বাগানের মুখে হাসি ফোটানো একটা মাস। এই মাস থেকে সকলে তাদের বাগানে কতবার যে প্রতিটা ডাল চেক করে যে আমার ড্রাগন গাছে ফুল কি আসছে, এই বিষয় নিয়ে সকলে কিন্তু অনেক আগ্রহ প্রকাশ করে বাগানে নিয়মিত প্রতিটা লাইনে ঘুরে। আপনার বাগানেও যদি ফুল না থাকে তাহলে আপনার অনেক কিছু করণীয় রয়েছে। ড্রাগন বাগানে শুধুমাত্র রাসায়নিক সার দিলেই গাছ বড় হবে তা না, শুধুমাত্র জৈব সার দিলেই বড় হবে তা না, শুধুমাত্র পানি ব্যবহার করলেই যে বড় হবে তাও কিন্তু প্রত্যেকটা জিনিসই দেওয়ার প্রয়োজন। তবে আপনাকে প্রতিটা জিনিস সুন্দর করে গুছিয়ে দিতে হবে। অতিরিক্ত পানি, নিয়মিত ঘন ঘন পানি দিলে গাছের গোড়া যদি পানি বেঁধে থাকে তাহলে পচা লাগবে। তবে আপনাকে পানি কিভাবে দিতে হবে সেটারও একটা বিষয় লক্ষ্য রাখ। আমাদের এই প্রজেক্টে আমরা গত তিন দিন আগে পানি দিয়েছি, আলহামদুলিল্লাহ মাটিটা এখন পর্যন্ত প্রচুর রসালো রয়েছে এবং পানি দেওয়ার পরে যে সার দিয়েছিলাম দেখেন সেই সারগুলো এখানে রয়েছে। এই সারে আমরা দিয়েছিলাম ড্যাব দিয়েছি এক বস্তা, ইউরিয়া দিয়েছি মাত্র বারো কেজি পঁচিশ কাঠা জমিতে, এক বস্তায় পঞ্চাশ কেজি ড্যাব আর বারো কেজি ইউরিয়া দিয়েছি এবং আমেরিকান জিপসাম সেটা দিয়েছি দশ কেজি। এই জিপসামটা দেওয়ার কারণ হলো গাছের গোড়াটাকে আরো মজবুত করার জন্য, শিকড়টাকে, ইউরিয়াটাকে, ডালটাকে খুবই দ্রুত বড় করার জন্য এবং ড্যাবটাকে গাছকে আরো সতেজ করে দ্রুত বড় করবে, কারণ ড্যাব সারটা দিলে খুবই দ্রুত গাছে খাবার টানে। আমরা এখন কি করছি, এই যে গাছের গোড়া দেখতেছেন, গাছের গোড়া কিন্তু পরিষ্কার রাখার ট্রাই করতেছি। এই যে নতুন কুশি বেরোচ্ছে, এই কুশিগুলোকে কেটে ফেলে দিব। গাছের গোড়া থেকে মাথা পর্যন্ত কোনো ধরনের উপরিউক্ত কুশি আমরা রাখবো না, যেমনটা আপনারা আমার ভিডিওতে দেখতেছেন। এই সিজনে এসে এখন সার কখন দিবেন তারও কিন্তু একটা বিষয় লক্ষ্য রাখতে হবে। রাসায়নিক সার দেওয়া অনেকের বাগানে বন্ধ হয়ে গেছে, সকলে এই মাসের মধ্যে দিয়ে বন্ধ করে দিচ্ছে। যতদিন না পর্যন্ত ফুল আসবে ততদিন পর্যন্ত কোনো ধরনের রাসায়নিক সার দিবে না। এবং ফুল আসার পরে গাছের একটু খাবার প্রয়োজন, তখন যে সারটা আমরা প্রতি বছর অফ সিজনে ব্যবহার করতাম, যদি পাঁচ কেজি ব্যবহার করি সিজনে আমরা আড়াই কেজি দিব, অর্ধেক দিব, ফিফটি পার্সেন্ট সার আমরা প্রয়োগ করব। গাছের কুশি বড় করার জন্য যেমন পানির প্রয়োজন, পানি যখন মাটিটা শুকায় যাবে তখন কিন্তু আমরা নিয়মিত সেচটা দিব, কারণ এই সময়ে প্রচুর পরিমাণে রোদ এবং এই রোদে গাছ পচা লাগার সম্ভাবনা অনেক বেশি থাকে। যদি আল্লাহর অশেষ রহমতে একবার বৃষ্টি হয় তাহলে প্রতিটা বাগানে লক্ষ লক্ষ হাজার হাজার ফুল ফুটবে ইনশাআল্লাহ। এই কুশিটা দেখেন মাশাআল্লাহ অনেক বড়, এখান থেকে ওই পর্যন্ত অনেক বড় কুশি দেখতে পাচ্ছি। এইখানে কিন্তু আরো অনেক ছোট ছোট কুশি ছিল, সবগুলোকে কেটে ফেলা দিছি। যে দেখেন এই কুশিগুলোকে আমরা কেটে ফেলা দিছি, যেমন এগুলো মাথা বসে গেছে, অনেক কুশি মাথা বসে যায়, এই কুশিগুলো মাথা বসে গেছে, যার কারণে এগুলোকে কেটে ফেলে দিছি। আমরা যে খাবারটা দিব গাছের গোড়ায়, এগুলো কিন্তু খাবার খাবে, কারণ এগুলোকে বাঁচতে হবে। এই খাবারটা যেন না খায় এই কুশিগুলোকে কেটে ফেলে দিছি। এখন এই বড় বড় ডালগুলা খুব দ্রুত বৃদ্ধি পাবে। ডালগুলো অনেক সময় এলোমেলো ভাবে থাকে, আপনাকে কি করতে হবে, প্রত্যেকটা ডাল সোজা করে দুই সাইডে দিয়ে দিতে হবে, যেন উপরে বানের ভিতরে কোনো ডাল না থাকে। যেমন এই বাগানটা ধীরে ধীরে কিন্তু অনেকটাই পরিবর্তন হয়ে আসতেছে। এই ডালটা প্রায় চার ফিট সাড়ে চার ফিট হয়ে যাবে। যেমন আমার এটা নিচের দিকে এই পর্যন্ত চলে আসছে, আমি এটাকে এখন এই মাথাটাকে ভেঙে দিলাম। এই মাথাটা ভেঙে দেওয়ার একটা কারণ হলো, মাথাটা ভেঙে দিছি গাছটা ম্যাচুর হবে, দেখবেন এই সাইডগুলো থেকে ফুল চলে আসবে। বাগানে আপাতত কোনো ধরনের মাথা বসে যাওয়া নষ্ট কুশি রাখবেন না। যেমন এই কুশিগুলাকে কেটে ফেলে দিবেন, আমরা যেভাবে কেটে ফেলে দিছি এগুলা বাগানের এক সাইডে রেখে দিবেন এবং গাছের গোড়া পরিষ্কার রাখবেন। আর যাদের পুরাতন বাগান রয়েছে, তাপমাত্রার কারণে গাছে পচা লাগতে পারে, তারা কি করবেন, গাছের গোড়ায় ঘাসটা রেখে দিবেন। ঘাসটা রেখে দিলে গাছের গোড়াটা সবসময় ঠান্ডা থাকবে, এতে গাছের গোড়া পচা এবং উপরে পচা থেকে বিরত থাকবে গাছ। গাছে ফুল নিয়ে আসার জন্য আপাতত কোনো ধরনের হরমোন ব্যবহার করার প্রয়োজন নাই। আপনি চাইলে ভিটামিন ব্যবহার করতে পারেন, এটা কোনো ক্ষতি হবে না। তবে হরমোন ব্যবহার করে ফুল নিয়ে আসলে যেই সিজনটা হরমোন দিবেন সেই সিজনে ভালো ফুল পাবেন, পরবর্তী সিজনে কিন্তু তেমন কোনো ফুলের দেখা মিলবে না। জৈব সার কি এখন দেওয়া যাবে কিনা? হ্যাঁ, আপনি চাইলে জৈব সার দিতে পারেন। জৈব সার প্রতিটা লাইনে দোকান থেকে কিনে জৈব সারটা দেন, এটা ভালো হবে। জৈব সার এবং গোবর সার অনেক পার্থক্য। গোবর সার আমরা যেই নর্মাল যে গোবর সারটা, এটা যদি এনে দিই, আমাদের এটাতে ভাইরাস থাকে, অনেক গাছের এটা ক্ষতি, গাছ পচা লাগতে পারে। আর প্রসেসিং করে এটাকে যদি আমরা এক জায়গায় স্টক করি, এটাকে শুকায় ঝুরঝুরা করি, তাহলে এটা একটা জৈব সারের রূপান্তর হবে, এটা গাছের খাবার হবে। তবে অন্যথায় শুধুমাত্র গোবর এনে দিলেই কিন্তু গাছের খাবার হয় না। তবে জৈব সার দিয়ে গাছের গোড়ায় মাটিতে ঢেকে দিলে আপনার জন্য সবচেয়ে ভালো হবে। আমি আজকের ভিডিওতে শুধুমাত্র কয়েকটা বিষয় বুঝিয়েছি, যেমন গাছের গোড়া আমাকে ভেজা রাখতে হবে ফুল নিয়ে আসার জন্য, তাপমাত্রা থেকে বাঁচার জন্য গাছের গোড়ায় আমরা ঘাসও রাখতে পারি পুরাতন বাগানে, নতুন বাগানীদের জন্য নয়। পুরাতন বাগান হোক বা নতুন বাগানে উপরিউক্ত কুশিগুলাকে কেটে ফেলে দিতে হবে যেন বড় ডালগুলো বড় হয়, এবং ডালগুলাকে দুই সাইডে সমান ভাগে ভাগ করে দিতে হবে, গাছের গ্রোথ ঠিক থাকে, একটা ডাল থেকে আরেকটা ডালে ঢুকে যেন গ্রোথটা নষ্ট না হয়। আমি যদি একটু বোঝাই আপনাদেরকে, ধরেন এই কুশিটা, এই যে মাথাটা দেখতেছেন, আমি যদি এটাকে এইভাবে রেখে দিই, হয়তো এটা কয়দিন পর এই জায়গা পর্যন্ত যাবে, এখানে যাওয়ার পর এটা ব্যাকা হয়ে যাবে। আমরা চাইলে এটাকে ঠিক এইভাবে সোজা করে ছেড়ে দিতে পারি, এটা গাছের জন্য খুবই ভালো হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর যে কোনো টিপস এবং পরামর্শের জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন, আমরা চব্বিশ ঘন্টায় আছি। এবং ড্রাগনের প্রয়োজনীয় কোনো পণ্য লাগলে অবশ্যই কমেন্ট করবেন, আমরা সেটা আপনাদেরকে দিয়ে সহায়তা করব।